সকাল থেকে রাত অবধি খাওয়ার ঝামেলা সব থেকে বড় ঝামেলা, হ্যাঁ না বন্ধুরা? তো আজকের রেসিপিটি একদম সহজ আর সিম্পলভাবে তৈরি করানোর চেষ্টা করেছি, এতে করে তোমরাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো এই ফুলকো ফুলকো নান রুটি। কোনো রকম ঝামেলা নেই, কিছুক্ষণ হাতে সময় থাকলেই এই নান রুটিটা বন্ধুরা বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে নান রুটিটা দেখে নিই। আশা রাখছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো নতুন ভিডিও শুরু করার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো প্রথমেই দেখো বন্ধুরা, এখানে নিয়েছি এক কাপ মতো গরম পানি, উষ্ণ গরম পানি, দু চা চামচ মতো চিনি দিলাম, এক চা চামচ মতো ইস্ট দিলাম। এই নান রুটি বানালে খুব বেশি ইস্টের প্রয়োজন হবে না, যে পরিমাণে তোমরা আটা বা ময়দাটা নেবে সেই হিসাবেই কিন্তু ইস্টটা দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা হাফ চা চামচেরও কম দিয়েছি, যেহেতু এখানে এক থেকে দেড় কাপ মতো ময়দা আছে, তো সেই হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে দেখো, যদি পানির প্রয়োজন হয় তাহলে উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আটাটা প্রায় একটু মাখা হয়ে এসেছে, তা তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো রান্না তেল। তোমরা এখানে চাইলে বাটার অথবা ঘি দিয়ে তৈরি করতে পারো। আর এই ডোটা যত সুন্দরভাবে মাখা হবে নান রুটিগুলো তত সুন্দর হবে। একটু সময় নিয়ে এই ডোটা তৈরি করবে, তাহলে দেখবে নান রুটিগুলো অসম্ভব সুন্দর ফুলকো ফুলকো এবং জালিদার তৈরি হচ্ছে। তো এখানে দেখো বন্ধুরা, ডোটা তৈরি হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তোমরা চাইলে এটা গরম জায়গায় রেখে দিলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। ওপর থেকে একটু তেল মাখিয়ে নিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। যেহেতু এটা আমি সন্ধ্যাবেলা বানাচ্ছি, তো একটু সময় লাগবে। তো আধ ঘন্টা পরে দেখো এখানে ডোটা কতটা ফুলে গেছে, একদম ডাবল হয়ে গেছে আর অনেকটা সফট do তৈরি হয়ে গেছে। তো আরও একটু মেখে নিচ্ছি। মেখে আমি যেভাবে নান তৈরিগুলো করব সেই হিসাবে এখান থেকে লড়ি তৈরি করে নেব। আর এই নানগুলো একটু মোটা মোটা হলে তবে বেশ খেতে ভালো লাগে, তো পাতলা পাতলা এই নান ভালো লাগবে না, তো একটু মোটা করারই চেষ্টা করবে বন্ধুরা। তো এখানে তার মাঝেই কিন্তু আমি তেল গরমের জন্য বসিয়ে দিলাম। তো কিছুটা তেল দিয়ে গরম বসিয়ে দিলাম। আর এখানে দেখো বন্ধুরা, এবার আমি নানটা তৈরি করে নেব। একটু শুকনো ময়দা নিয়ে নিলাম, দিয়ে ওপরে সুন্দরভাবে বেলে নেব। আর এই নানটা বেলতে খুব বেশিও সময় লাগবে না, হালকা হাতে চাপ দিলেই নানটা তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে একটু লম্বা মতো করেও করে নিতে পারো। নানটা একটু লম্বা হলে দেখতে বেশ ভালো লাগে। তো এখানে দেখো বন্ধুরা, নানটা বেলা হয়ে গিয়েছে। তো এবার আমি ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। আর এইটা প্রথম নান ছিল, তেলটা আরেকটু বেশি গরম হলে তাহলে নানটা অনেক সুন্দর ফুলে যেত। তো তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে নানটা দেবে বন্ধুরা, তাহলে দেখবে নান রুটিটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর তো এই নান রুটিটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা ফুলে ডবল হয়েছে। তো এইভাবেই আমি নানগুলো তৈরি করে নেব।
আর খুব সহজভাবেই আমি দেখেছি এই নান রুটিটা তৈরি করতে। আশা রাখছি এখনও অবধি যে বন্ধুরা বানাওনি বাড়িতে একবার এইভাবে দেখে বানাবে, দেখবে অনেক সুন্দর হবে। আর যেটা আমার কাছে ভালো লাগে তবে কিন্তু আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আশা রাখছি এই রেসিপিটি তোমাদেরও ভালো লাগবে। এখনও অবধি আমার সাথে আছো, লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর কমেন্টসও কমেন্টও করবে।
একটা সাবস্ক্রাইবও করে দেবে।
আর পাশ থেকে আমার ছেলে বলছে একটা সাবস্ক্রাইবও করে দেবে, ও শিখে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি যদি কাজে আসে অবশ্যই একটা লাইক করতে পারো আর তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর এখানে দেখো নানগুলো তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। এই নানটা তোমরা আলুর দম বা যে কোনো সবজি বা মাংসের সাথে খেতে পারো। তো এই নান রুটিটা তোমরা রাত্রে করে সকালের জন্য নাস্তায় ব্যবহার করতে পারো এবং হাতে সময় না থাকলে এটা স্কুলের টিফিনে এবং অফিসেও তোমরা দিতে পারো।
মাম্মি।
এই নান রুটিটা একদম নরম তুলতুলে আর শক্ত হবে না বন্ধুরা, এভাবেই নরম থাকবে। তো একটা দেখো ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম আর ভিতরটা কতটা জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।